হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের এই ভিডিওতে তোমাদেরকে নতুন একটা প্রজেক্টের কথা বলবো। এই প্রজেক্টটা আমাদের 2025 সালের জুন মাসের 22 তারিখে এসছে। শুধুমাত্র কয়েকটা দিন হচ্ছে এই প্রজেক্টটা আসা, 20 দিন মতোই প্রজেক্টটা আসা হচ্ছে। এই প্রজেক্টটাই দেখো মার্কেট প্ল্যান ভালো আছে, এছাড়াও নিজে যদি ইনভেস্ট করো সেইখানেও একটা ভালো ইনকাম করার সুযোগ আছে। এই প্রজেক্টটা যেহেতু নতুন এসছে, আর তোমরা জানো এই মার্কেটে যারা টিকে থাকতে পারবে, যারা টিকে থাকে তারা হচ্ছে সেই হয় যে একটা প্রজেক্টে পড়ে থাকে আর অনেকগুলো প্রজেক্টে কাজ করে। তার কারণ দেখো, তুমি একটা প্রজেক্টে লস খেতে পারো, তার কারণ এই মার্কেটে এই প্রজেক্টগুলো এরকমই হয়। কিছু প্রজেক্ট হয় স্ক্যামের, কিছু প্রজেক্ট হয় সেন্ট্রালাইজ, কিছু প্রজেক্ট হয় ডিসেন্ট্রালাইজ। আজকে যে ভিডিওতে তোমাকে যে প্রজেক্টের কথা বলতে এসেছি বা বলবো, এটা একটা ডিসেন্ট্রালাইজ প্রজেক্ট। এটা ডিসেন্ট্রালাইজ কি ডিসেন্ট্রালাইজ না, সবার ফার্স্টে আমি তো সেটা তোমাদেরকে ধারণা দেবো এবং সেটা প্রমাণ করার চেষ্টা করব। এছাড়াও তার মার্কেট প্ল্যান কী আছে, কীভাবে কাজ করা যাবে সেটার বিষয়ে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে বলছি, মানে প্রথমে রিকোয়েস্ট করছি একটা, কোথাও স্কিপ করে দেখবে না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবে, তা নাহলে কিন্তু অনেক কিছু মিস করবে। এই প্রজেক্টটা দেখো, মার্কেট প্ল্যান তো দারুণ আছে, করা যেতে পারে মার্কেট। আর এই জন্যই বলছি ভিডিওটি স্কিপ করবে না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখো, তা নাহলে কিছু বুঝতে পারবে না। ওকে, প্রজেক্টটার নাম আছে আকাশ দাও। এইখানে আকাশ দাও প্রজেক্টে 2025 সালে, আরেকবার বলি, জুন মাসের 22 তারিখে এসছে, শুধুমাত্র 20টা দিন হয়তো হচ্ছে আসা। আর তাদের টোকেন কেমন আছে, কতটা স্ট্রং আছে সেসব বিষয়ে জানছি। তার আগে তোমাদেরকে বলি, তোমরা যদি আকাশ দাও এর সম্পর্কে জানতে চাও তাহলে আকাশ ডেফি যে .com যে সাইটটা আছে, এই যে দেখতে পাচ্ছ, এখানে আমি মার্ক করে দিচ্ছি, এই সাইটটায় তোমাকে আসতে হবে। ওকে, akashdefi.com এখানে আসতে হবে তুমি যদি এই প্রজেক্টের সম্বন্ধে জানতে চাও। এবং এইখানে যদি তুমি কাজ করতে চাও তাহলে কিন্তু akashdao.com গিয়ে তোমাকে কাজ করতে হবে। তো দেখো, যায় কাজ করবে সে তো অবশ্যই আরও জানবে। তারপরে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারও কিন্তু সেখানে দেওয়া থাকবে বা গ্রুপেও লিঙ্ক দেওয়া থাকবে, তুমি এখানে চাইলে জয়েন করতে পারো এবং আমাকে জিজ্ঞেস করতে পারো যা কিছু ইচ্ছা তোমার। ওকে, জিজ্ঞেস করতে পারো। আর আরেকটা কথা বলি, এখানে যে প্রজেক্টটা আকাশ দাও, ওকে, এই প্রজেক্টটা আমি সবার ফার্স্ট দেখবো এটা ডিসেন্ট্রালাইজ কি ডিসেন্ট্রালাইজ না, সেজন্য কি করবো দেখো, আর তারা কত বছরের ডোমেন নিয়েছে এটাও দেখবো। আমি এখানে চলে এসেছি আকাশ ডেফি যে .com যে সাইটটা আছে সেই সাইটটা, এবং সেখানে তোমরা নিচে আসবে, আর নিচে আসলে দেখতে পারবে যে এইখানে এই যেটা নিচে চলে আসবে, নিচে আসলে দেখতে পারবে এখানে তারা 2025-26 সালের এখানে তারা এসছে এবং তারা কী কী করবে, নেক্সটে তাদের কী কী প্ল্যান আছে সেটা এখানে শো করবে। এবং এই যে আকাশ ডাও আছে, এই আকাশ ডাওয়ের সম্পর্কে তুমি যদি আরও বিস্তৃত জানতে চাও তোমাদেরকে নিচে আসতে হবে।
নিচে আসতে হবে। নিচে আসার পর এই জায়গাটায় তোমাদেরকে ওদের যে যত রকমের তোমার পিডিএফ তোমার এখানে দেওয়া আছে, তোমরা এখানে চাইলে এটা দেখতে পারো। এখানে পিডিএফ দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, সমস্ত কিছু তুমি চাইলে দেখতে পারবো। তো তুমি দেখো এই যে ডাউনলোড অপশান আছে, ডাউনলোড অপশানে যাবে। ডাউনলোড অপশানে যাওয়ার পর তোমাকে কী করতে হবে, এখানে দেখবে অনেকগুলো তোমার পিডিএফের তোমার চলে এসছে, ওকে, সাইট। তো দেখো এখানে তোমাকে দিয়ে দিয়েছে আকাশ ডাওয়ের যে তোমার পেজটা আছে, এটা হচ্ছে ওয়ান পেজ দিয়েছে। তারপরে দেখো তোমার ব্লক চেনের পেজটাও দিয়ে দিয়েছে, তাদের হোয়াইট পেপারের যে পেজটা সেই পেজটা দিয়ে দিয়েছে। তারপরে আকাশ ডাওয়ের তোমার সমস্ত কিছু তোমার এখানে মোট 7টা পিডিএফ তুমি পেয়ে যাবে। ওকে, এই 7টা পিডিএফ তুমি যদি ডাউনলোড করো এবং ডাউনলোড করে যদি তুমি সেখানে দেখো বা কাজ করো, কাজ স্টার্ট করো, তাহলে কিন্তু সমস্ত কিছু তুমি এখান থেকেই জানতে পারবে। ওকে, তো দেখো এরা কি করেছে, ফার্স্ট টাইম যখন মার্কেটে আসে তখন তারা ভালো একটা পরিমাণে বেস নিয়ে মার্কেটে এসছে। ওকে, যেমন হচ্ছে তারা বড় হংকংয়ে একটা তারা রেখেছিল, তোমার সেমিনার রেখেছিল, সে সেমিনার থেকে কিন্তু এই প্রজেক্টটা লঞ্চ করেছে। এখানে তুমি যদি আসো এবং আকাশ দাও যে অফিসিয়াল যে সাইটটা আছে সেই সাইডে আসো এবং সেখানে দেখতে পাবে যে তারা লঞ্চিংয়ের ডেটটা, যে ডেটে তারা লঞ্চ করেছিল সেই ডেটে তোমার কেমন একটা বেস নিয়ে তোমার হংকংয়ের মতো একটা দেশে কিন্তু এটা লঞ্চ করেছে। ওকে, তো চলো এটা তো বোঝা গেল যে প্রজেক্ট মোটামুটি ভালো একটা জায়গায় তোমার লঞ্চ করেছে, তারপরে ভালো প্রজেক্ট। এতক্ষণ তোমার ধারণাটা পেলে যে প্রজেক্টের সম্বন্ধে তোমার কীভাবে দেখবো না দেখবো। এরপর দেখাবো আমি, এটা দেখো ডিসেন্ট্রালাইজ কি ডিসেন্ট্রালাইজ না, সবার ফার্স্ট আমি চেক করব। ওকে, আর এর কয়েন কি মার্কেটে লিস্টেড আছে সেটা দেখব। প্রজেক্টের বিষয়ে তো বলবো, তার আগে দেখবো আগে ডিসেন্ট্রালাইজ কি ডিসেন্ট্রালাইজ না, মার্কেটে কয়েন লিস্ট আছে কি না বললাম। তো দেখো তোমরা যদি তোমার দেখতে চাও তোমরা কি করবে, দেখো টোকেন পকেট অথবা মার্কেট ক্যাপ অথবা AVAI যে এক্সচেঞ্জ আছে সেখানে গিয়ে তুমি দেখতে পারবে এটা লিস্ট আছে কিনা। তো তোমরা গিয়ে দেখো কি করবে, সবার ফার্স্ট এই দেখতে পাচ্ছ টোকেন পকেটে আসো, পলিগন চেনে থাকবে। ওকে, পলিগন চেনে আছে এটা। তো দেখো পলিগনের চেনে আসবে, তারপরে দেখো এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনে যাবে এবং প্লাস আইকনে যাওয়ার পর কি করবে দেখো এখানে সার্চ করবে, এই যে একটা সার্চ বাটন আছে, সার্চ বাটনে এসে সার্চ করবে AS। ওকে, AS যাদের কয়েনটার নাম এই দেখতে পাচ্ছ প্রথমে চলে আসছে AS। তো তোমরা এটা কী করবে, প্লাস আইকনে ক্লিক করো এবং তোমার এখানে নিয়ে চলে আসো তোমার এই জায়গাটায়। ওকে, তোমার অ্যাসেটে। তুমি যদি এবার অ্যাসেটে আসো তাহলে তুমি এখানে পরিষ্কার দেখতে পাচ্ছ যে আমার যে কয়েনটা আছে সেটা কিন্তু অ্যাসেটে অ্যাড হয়ে গেছে এবং এইখানে তার দাম কত চলছে, $27 কিন্তু দাম চলছে। আমি এখানে ভিতরে যাব এবং ভিতরে যাওয়ার পর এখানে দেখব, এখানে তাদের চার্ট দেখবো এবং তারা কত মিলিয়ন লিকুইডিটি আছে এইগুলো দেখবো। ওকে, তো দেখো এগুলো তোমার দেখার জন্য কি সবথেকে ভালো হবে কি তুমি AVAI যে সাইটটা সেই সাইডে যাও। তো আমি এখান থেকে দেখো কিছু কিছু দেখাচ্ছি। ওকে, তো এই দেখতে পাচ্ছ এখানে তুমি টোকেন পকেটে আসবে, ডাইরেক্ট কিন্তু সার্চ করবে, এখানে তুমি পেয়ে যাবে যা সমস্ত কিছু এখানে তুমি দেখতে পারবে। ওকে, যে কেমন বাই হচ্ছে সেল হচ্ছে তোমার এখানে দেখতে পাবে, বাই সেল কেমন হচ্ছে এখানে দেখাবে। আর তারপর দেখো এখানে তুমি সমস্ত কিছু তো পেয়ে যাচ্ছ। তারপর দেখো 24 ঘন্টায় কতটা তোমার টার্ন ওভার হয়েছে এগুলো দেখাচ্ছে। তো এগুলো দেখাচ্ছে, দেখো এগুলো ঠিক আছে, কয়েন তো মার্কেটের লিস্ট আছে, তুমি চাইলে এটা সোয়াইপও করতে পারবে বা যে কোনো ডলার থেকে তুমি এটা বাই করতে পারবে বা পলিগন থেকে বাই করতে পারবে বা তোমার ডাই থেকেও কিন্তু বাই করতে পারবে। ওকে, কয়েনটাকে বাই করতে পারবে। বাই করার পর অ্যাসেটে তুমি রাখতে পারো। অ্যাসেটে রাখলে কি হবে দেখো, নিচে আসলে কি প্রফিট এবং সরি নিচে আসলে লস হবে, উপরে গেলে কি প্রফিট হবে। কিন্তু তুমি যদি এইটা স্টেক করো, মানে প্রজেক্ট যে প্রজেক্টে আছে সে প্রজেক্টে তুমি যদি স্টেক করো, স্টেক করলে কি কি ফায়দা হবে সেগুলো তোমাকে দেখাচ্ছি। তার আগে দেখি এই যে টোকেনটা আছে, এই টোকেনটার ডিটেলস আমরা চেক করব পলিগন চেনে গিয়ে। তোমরা কি করবে, এসে আসো, তারপরে দেখো এই জায়গাটায় ক্লিক করো এবং এই যে দেখতে পাচ্ছ অ্যাড যে তোমার এটা আছে ওয়ালেট অ্যাড্রেসটা, এই ওয়ালেট অ্যাড্রেসটা কপি করো। কপি করার পর আমরা চলে যাব কি পলিগন যে স্ক্যানের চেনটা আছে সেই চেনে যাব। তো তোমরা ক্রোম ব্রাউজারে আসবে, ওটা কপি করে তারপরে দেখো এখানে চলে আসবে। তারপরে পলিগন স্ক্যান বলে তুমি এখানে সার্চ করবে scan.com, তারপরে তোমার টোকেনটা স্ক্যান করে সমস্ত কিছু তুমি দেখতে পারবে। এটা ডিসেন্ট্রালাইজ আছে কি ডিসেন্ট্রালাইজ নেই সমস্ত কিছু তুমি এখান থেকে দেখতে পারবে। তো একটু ওয়েট করো, আমার এটা আসছে পেজটা। তো অলরেডি আমার এখানে খুলে গেছে এটা সাইডটায় পলিগন যে স্ক্যান যে এটা আছে সাইডটা, তো এইখানে আমি এটা এসে পেস্ট করব বা এখানে নাম ধরে তুমি কিন্তু লিখতে পারো। দেখো আমি বলবো তুমি এখানে সবার ফার্স্ট তুমি এটা পেস্ট করো। পেস্ট করার পর এখানে দেখো সেটা ডিসেন্ট্রালাইজ কি ডিসেন্ট্রালাইজ না সেটা এখানে দেখাবে। তো অলরেডি আমি এখানে এটা পেস্ট করে দিচ্ছি এবং দেখবো এটা। তো অলরেডি অ্যাড্রেসটা পেস্ট করা হয়ে গেলে তোমরা কি সার্চ করবে এবং সার্চ করার পর এইখানে যে টোকেনটার বিষয় সমস্ত কিছু তোমরা এখানে দেখিয়ে দিবে। তো সার্চ করার পর এখানে ডিটেলস হবে তোমার দেখিয়ে দিয়েছে এইখানে। ওকে, তো তোমরা এগুলো তোমরা সব দেখে নেবে। তারপর তার কন্ট্যাক্ট অ্যাড্রেস ভেরিফাই আছে কি না সেগুলো দেখে নেবে। এখানে দেখতে পাবে তার কন্ট্যাক্ট অ্যাড্রেস ভেরিফাই আছে কি নেই। তো দেখো সমস্ত কিছু তুমি এখানে পেয়ে যাবে। ওকে, আর তারপর দেখো তোমাদেরকে আরেকটা সাইডে নিয়ে যাচ্ছে এবং সেইখান থেকে দেখাচ্ছি টোকেনটার বিষয়ে আরও ভালোভাবে দেখাবে। আরও ভালোভাবে বিস্তারিতভাবে জানতে হলে তোমায় কী করতে হবে, দেখো এখানে টোকেন স্নাইপার যে সাইটটা আছে এই সাইডে আসতে হবে। এখানে তুমি জানো যে সমস্ত টোকেনের বা কয়েনের এখানে ডিটেলস কিন্তু চেক করা হয় এবং সেটা কত পার্সেন্ট সিকিওর বা আনসিকিওর সেটা কিন্তু এখানে ফুল ডিটেলস দেখায়। তো দেখো তোমরা এখানে আসো এবং আসার পর এটা ওয়ালেট অ্যাড্রেসটা পেস্ট করো, তারপরে দেখো এই দেখতে পাচ্ছ যে তোমার এখানে চলে এসছে এটা ASJ টোকেনটা। তো তুমি এখানে ক্লিক করো, এটাতে ক্লিক করার পর তুমি এখানে সমস্ত কিছুই তুমি এখানে দেখতে পাচ্ছ। এখানে 100%-এর মধ্যে 96% রিস্ক নেই বলছে এটা। তো দেখো এটা সমস্ত কিছু সাইডে বলছে, আমি নিজে বলছি না, তোমরা নিজে যখন ইনভেস্ট করবে জেনে বুঝে ভালোভাবে কিন্তু এটা ইনভেস্ট করবে। ওকে, দেখো সেখানে যদি লাভ হয় সেটাও তুমি নেবে, আর লস হলে সেটাও কিন্তু তুমি বহন করবে। এখানে আমি কোনোটাই কিন্তু ভাগ নিতে তোমার কাছে যাব না। ওকে, তাই তুমি নিজের ব্যক্তিগত মতে নিজের রিস্ক নিয়ে কাজ করবে। তারপরে দেখো এখানে দেখো কন্ট্যাক্ট অ্যাড্রেস ভেরিফাই আছে কি না সেটা দেখাচ্ছে। দেখো এটা 100% তোমার ভেরিফাই আছে। এছাড়া দেখো অনারশিপ আছে, সেই অনারশিপ তোমার আর চাইলে দেখো তারা লিকুইডিটি তোমার বের করতে পারবে না। এছাড়া দেখো অনেক কিছু তুমি এখানে ডিটেলসভাবে এইটা পেয়ে যাবে। ওকে, তো দেখো এখানে তোমার কোনো এখন পর্যন্ত আমার সমস্যা দেখছি না এই টোকেনটার। দেখো সমস্ত কিছুই ভেরিফাই করা আছে এটা। ওকে, দেখো চাইলে যারা তোমার এটা তৈরি করেছে, যারা ওনার আছে, তারা দেখো চাইলেও এটার লিকুইডিটি বের করে নিতে পারবে না। এছাড়াও আর একটা সবথেকে বড় বিষয় হচ্ছে তারা এটা মডিফাই করতে পারবে না টোকেনটাকে। ওকে, দেখো একবারে তোমার এখানে পরিষ্কারভাবে লিখে দিয়েছে যে দেখো বায়ার সেলের উপরে এটা নির্ভর করবে। কোনো সময় যদি বায়ার বেশি হয় তাহলে দেখো টোকেনের দাম উপরে যাবে, কোনো সময় সেলার বেশি হলে কী হবে, টোকেনের দাম নিচে আসবে। এটা এখানে রিস্ক, তাছাড়া কোনো রিস্ক কিন্তু এখানে তুমি দেখতে পাচ্ছ না, আমি দেখতে পাচ্ছি না। তুমি দেখো আরও ভালোভাবে রিসার্চ করবে, তারপরেই দেখো এসব প্রজেক্টে আসবে। ওকে, এইবার দেখো সমস্ত কিছু তোমাকে এখানে দেখিয়ে দিলাম, তোমার সার্চ করবে কী হবে, দেখবে কী হবে, যে ডিসেন্ট্রালাইজ কিনা সেটাকে বুঝবে কী হবে, কত পার্সেন্ট সেভ সেটাও দেখিয়ে দিলাম। এইবার দেখবো এটার প্ল্যানের বিষয়ে, অর্থাৎ এবার আমরা ঢুকবো মেন প্রজেক্টের বিষয়ে। এখানে আমরা বিজনেস করলে বা স্টেকিং করলে কি কি ফায়দা আছে, এছাড়াও স্যালারি সিস্টেম আছে কি না, সমস্ত কিছু এখানে চেক করবো। এবার ভিডিওটি এবার মেন প্রজেক্টে চলে এসেছি, তাই সবাইকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে থাকো এখন থেকে। যদিও আগে তুমি স্কিপ করেছো, কোনো সমস্যা নেই, সেখানে আমি দেখিয়েছি ডিসেন্ট্রালাইজ কিনা, সেটা লিস্টেড আছে কিনা, এছাড়াও যে টোকেন সেনিফারে গিয়েও আমরা সাইডে গিয়েও দেখেছি সেটা কত পার্সেন্ট সেফ না সিকিওর। এবার আমরা কি মেন প্রজেক্টের বিষয় দেখব, এই প্রজেক্টে কী কী আছে। তোমরা যদি চলে আসো পিডিএফে দেখতে পারবে সবার ফার্স্ট আকাশ যে ফুল চেন প্রোটোকল যে পিডিএফটা আছে ওইটা আমি খুলেছি এবং এখান থেকে দেখব এখানে কী কী আছে। এদের ফার্স্ট একটা প্রজেক্ট ছিল 2021 সালে তারা লঞ্চ করেছিল অলিম্পাস দাও নামে 1.0। এই নামটা তোমরা অনেকেই শুনেছো, অনেকেই এখানে কাজ করেছো, অনেকেই স্টেকিং করে কিন্তু এখানে ভালো পরিমাণে কিন্তু তোমরা প্রফিট করেছো। এদেরই এই প্রজেক্টটা আকাশ দাও হচ্ছে এদের প্রজেক্ট। ওকে, অলিম্পাস দাও যারা ক্রিয়েটর তারাই কিন্তু এরা এই প্রজেক্টটা কিন্তু আবার নিয়ে এসছে আকাশ দাও। ওকে, তো তোমরা 2021 সালে তো অলিম্পাস দাও 1.0 ছিল, তারপরে দাও 2021 সালের তোমার কোয়ার্টার ফোরে মানে বছরের শেষের দিকে তারা অলিম্পাস দাও 2.0 নিয়ে এসছে।
এটা কিন্তু একই ক্রিয়েটররা নিয়ে এসছে, আবার ক্লিয়ার করে দিই আমি, এটা একই ক্রিয়েটররা নিয়ে এসছে, তারা Akas Dao নিয়ে এসছে, তারাই কিন্তু এটা নিয়ে এসেছিলো। দেখো এই নয় যে অলিম্পাস দাও 1.0 বন্ধ হয়ে গেছে বা 2.0 বন্ধ হয়ে গেছে। অলিম্পাস দাও দুটোই চলছে, তুমি চাইলে ওখানে গিয়েও স্টেকিং করতে পারো, ওইখানে গিয়েও কাজ করতে পারো। ওকে, তো দেখো অলিম্পাস দাও, তারপরে দেখো তারা 2022 সালে নিয়ে আসে হচ্ছে অলিম্পাস দাও 3.0, অলিম্পাস দাও 3.0 নিয়ে এসে। আর এইখানে দেখতে পাবে এইখানেও তারা কিন্তু সেম তোমার ক্রিয়েটররাই নিয়ে আসে। তো দেখো এখানে এইভাবে তারা তিনটে প্রজেক্ট তোমার রান করিয়েছিল। ওকে, তারপরে দেখো ওরা কি করে 2025 সালে, অর্থাৎ দেখো আজ থেকে 20 দিন আগে জুন মাসের 22 তারিখে তারা লঞ্চ করে Akas Dao এই যে প্রজেক্টটা। অর্থাৎ দেখো অলিম্পাস দাও এর যে লেটেস্ট ভার্সন বলতে পারো আকাশ দাওকে। এবার এখানে আমরা দেখব কি কি তোমার ফায়দা আছে। এখানে আমরা টোকেন যদি কিনি, সেখানে স্টেকিং করে কি কি তোমার করতে হবে সেটা আমরা এবার এখানে দেখে নেব। এইখানে প্রজেক্টের যে কয়েনটা আছে সে কয়েনটা তোমরা যদি কিনো, কেনার পর কয়েনের দাম যদি উপরে যায় তাহলে কি প্রফিট, নিচে আসলে লস, তাই না? এটা হয় সাধারণত। তো দেখো এইখানে আমরা কয়েন কিনে মার্কেট থেকে সেটা আমরা স্টেকিং করতে পারি। স্টেকিং করলে কী হবে দেখো, তুমি যদি 24 ঘন্টার জন্য স্টেকিং করো তাহলে তোমার সেখানে কোনো রিওয়ার্ড পাবে না, এবং 30 দিনের জন্য স্টেকিং করলে 0.4 তুমি রিওয়ার্ড পাবে, মানে 4%, মানে তোমার ক্যাপিটালের উপরে। ওকে, আর এটাও দেখো 12 ঘন্টার মধ্যে দুবার পাবে। তো এখানে তোমরা দেখো, আমি এখানে বুঝিয়ে দিচ্ছি ভালো করে। তোমরা যদি কেউ এখানে স্টেকিং করো, স্টেকিং করার পর তোমার রেখে দাও, ঠিক আছে, রেখে দাও। আর রেখে দেওয়ার পর তারা দেখা যাচ্ছে এক মাস পর কত পার্সেন্ট দেখো বৃদ্ধি হবে টোকেনটা, তারা বলছে 42% বৃদ্ধি হবে। ওকে, তো দেখো 42% বৃদ্ধি হবে বলছে, এই দেখতে পাচ্ছ টোকেনটা 42% বাড়বে। ওকে, তোমরা যদি টোকেনটা বাই করার পর এটা স্টেকিং করে দাও, আর দিনে তুমি দুবার করে রিওয়ার্ড পাবে, এটা 0.6 মানে 0.6 করে পাবে, তুমি যা ইনভেস্ট করবে তার উপরে 0.6 পাবে। ওকে, তার দিনে যদি দুবার পাও তাহলে দেখো 1.2% হচ্ছে, দিনে হচ্ছে দুবার, তাহলে 1.2% হচ্ছে তোমার ক্যাপিটালের উপরে। তো তুমি যদি এখানে স্টেকিং করো তোমার 1.2% করে পার ডে পাবে। এইভাবে দেখো কম্পাউন্ডিং করে বাড়তে বাড়তে সেটা কত পার্সেন্ট হবে মাসের শেষে, মাসের শেষে দেখো এটা 42% হয়ে যাবে। এখানে বলছে 42% হবে মাসের শেষে, এই দেখতে পাচ্ছ এখানে 42% হবে। এটাই যদি তুমি কি করো তোমার আবার রেখে দাও, তারপরে দেখো আবার কম্পাউন্ডিং করে আবার কিন্তু এটা বাড়তে থাকবে। ওকে, তো কেউ যদি দেখো এটা এক বছরের জন্য স্টেকিং করে তাহলে দেখো মোটামুটি সে এখানে কত পার্সেন্ট তোমার তার টোকেন বৃদ্ধি হতে পারে সেটা এখানে দেখে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ 6561% বৃদ্ধি হতে পারে।
মানে তুমি যা টোকেন ইনভেস্ট করবে তার সেটা কিন্তু বাড়বে, টোকেনটা বাড়বে, আর দাম কমতেও পারে বাড়তেও পারে, সেই অনুযায়ী কি তুমি রিওয়ার্ড পাবে। এইখানে দেখো খুব সুন্দরভাবে তারা 1000 দিয়ে বুঝিয়েছে। 1000 কেউ যদি টোকেন এখানে ইনভেস্ট করে, 1000 টোকেন 30 দিনের জন্য কেউ যদি ইনভেস্ট করে, তাহলে দেখো সে এক মাস পর সেটা $1431 হবে। ওকে, 60 দিন পর কত হবে দেখো, 60 দিন পর হবে সেটা $2050, এবং তোমার 90 দিন পর হবে সেটা $2935 হবে, এবং তোমার 180 দিন পর $8615 হবে, এবং 360 দিন পর সেটা হবে $74,224 হবে। তো এইটা দেখো তারা দেখাচ্ছে, মানে ডলার হিসাবে দেখাচ্ছে, কিন্তু এটা মানে ভুল হতে পারে, তার কারণ টোকেনের দাম কমা বাড়ার ওপর তোমার এটা নির্ভর করবে। ওকে, দেখো তুমি যদি আজকের রেটে 10টা কয়েন কিনে যদি লাগাও এখানে বা ইনভেস্ট করো, সেখানে ইনভেস্ট করার পর কী হবে দেখো, 10টা কয়েন ইনভেস্ট করলে, 10টা কয়েন ইনভেস্ট করার পর তুমি এটা রেখে দিয়েছো তুলোনি, সেটা কিন্তু মোটামুটি তোমার অনেক টোকেনই কিন্তু এখানে হবে। এবার সেই মুহূর্তে তুমি দেখা যাচ্ছে যে এক বছর পরে বিক্রি করছো, এক বছর পরে দেখা যাচ্ছে টোকেনের দাম হাফ হয়ে গেছে, মানে এখন 27 চলছে, টোকেনের দাম হয়তো 13 হয়ে গেছে, তাহলে তুমি কিন্তু $13 করে তখন দাম পাবে, তখন কিন্তু তোমার আর $27 দাম পাবে না। ক্লিয়ার? তারপর দেখো তুমি নিচে আসবে, নিচে আসার পর এইখানে তুমি দেখতে পাবে যে তোমার যে ইনভেস্ট করলে সেটা, ঠিক আছে। তো ট্রেজারি দেখো বন্ড আছে ওদের, এখানে তোমার ট্রেজারি বন্ডের দেখো ডিটেলস দিয়েছে। তুমি দেখো এইটার বিষয়ে কিন্তু পরে ভিডিও বানিয়ে দেবো। ওকে, দেখো অনেক বড় ভিডিও হচ্ছে। তারপর দেখো এলপি বন্ড আছে, এলপি বন্ডের বিষয় তোমাকে আমি পরে বলবো একটা ভিডিওতে। আর তারপরে দেখো আমরা নিচে চলে আসবো, তারপরে অনেক কিছু তুমি এখানে পাবে, এদের অনেক ফিচার্স তুমি এখানে পাবে। তারপরে দেখো আমরা নিচে আসবো, নিচে আসার পর দেখবো বিজনেস কেমনভাবে করতে হবে, আমি তাকে ইনভাইট করব, তাকে কত ডলার দিয়ে নামতে হবে বা আমি নিজে কত ডলার দিয়ে নামতে হবে, সেটা কিন্তু এখানে দিয়েছে। তো এইটা আমি বোঝানোর তোমাদেরকে চেষ্টা করছি। তো এখানে আমরা নিচে এসছি এবং এটা দেখব, এটা বোঝার চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করব। তোমার যদি তোমার হোল্ডিং ব্যালেন্স যদি 100 থাকে, ঠিক আছে, তুমি যদি 100 দিয়ে ইনভেস্ট করো এবং 100 দিয়ে যদি তোমার আইডি করো, তোমার যদি মেম্বার থাকে একটা ভ্যালিড, এবং সেখানে দেখা যাচ্ছে তোমার যে অ্যাভোভ এবং বিলো, মানে একটা লেভেল খুলে যাবে। এখানে একটা ভালো মানে দিক আছে, সেটা হচ্ছে দেখো তুমি এখানে ইনভেস্ট করেছো $100, তুমি আপলাইনের কাছ থেকেও 10% ইনকাম পাবে, ডাউনলাইনের কাছ থেকেও 10% ইনকাম পাবে, ঠিক আছে। মানে দুটো লেগ খুলবে তোমার, একটা হচ্ছে আপলাইন লেগ, একটা হচ্ছে ডাউনলাইন লেগ।
দেখো আপলাইনের কাছ থেকেও তুমি 10% ইনকাম পাবে, মানে ও যা ইনকাম করবে তার 10% তুমি এখানে ইনকাম পাবে। এখানে দেখো এটা ক্লিয়ারভাবে এখানে বলে দিচ্ছে, কি বলেছে, অ্যাভব এবং বিলো, মানে নিচে ডাউনলাইনের কাছ থেকেও 10% ইনকাম পাবে এবং উপরের কাছ থেকেও তুমি 10% ইনকাম পাবে। তারপরে আছে দেখো 5% আছে, 3% আছে, 2% আছে, এরকম করে আছে। তো দেখো এগুলো কী করতে হবে, দেখো তোমাদেরকে হোল্ডিং করতে হবে। তোমার যদি $1000 তোমার যেখানে ইনভেস্ট থাকে এবং ডাইরেক্টে যদি তোমার 10টা থাকে না, তাহলে দেখো তুমি উপরে 10 লেভেল তোমার সরি উপরে 10 লেভেল পর্যন্ত ইনকাম পাচ্ছ এবং নিচে 10 লেভেল পর্যন্ত তুমি এখানে ইনকাম পাচ্ছ। মানে ওপি লেভেলের ইনকাম এখানে দিয়ে দিয়েছে, ওপি লেভেলের ইনকাম তোমার এখানে হবে। তুমি যদি এখানে টিম বানাতে পারো বা তোমার আপলাইন যদি ভালো হয়, তোমার আপলাইন যদি একটু ভালো হয় তাহলে তো অনেক তুমি এখানে ইনকাম কিন্তু করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে তোমার 10 লেভেল, তোমার 10 লেভেল পর্যন্ত তুমি এখানে ইনকাম পাবে। ওকে, তো এখানে তুমি একটা জিনিস লক্ষ্য করো, সেটা হচ্ছে দেখো 10 লেভেল পর্যন্ত তুমি ইনকাম পাচ্ছ এখানে, ঠিক আছে। তো দেখো এখানে তুমি আবার 10 লেভেল পর্যন্ত 10% ইনকাম পাবে না ওয়েবকির মতো। ওকে, তোমরা কি পাবে দেখো 10 লেভেল পর্যন্ত ইনকাম পেতে হলে তোমাদের প্রথম লেভেলে 10%, তারপরে 5, 2, 3, 1 করে কিন্তু এখানে ইনকাম দিয়েছে। ওকে, দেখো ইনকামটা ভালো, লেভেল ইনকামটা অবশ্যই ভালো। দেখো আপলাইনের কাছ থেকে আমরা কমিশন পাবো, ডাউনলাইনের কাছ থেকেও আমরা কমিশন পেয়ে যাবো এখান থেকে। এবং আমার সেলফের তো ইনভেস্ট থেকে আমি তো 46% ইনকাম তুমি এখানে পাচ্ছি। 46% মানে অনেক হয়। ওকে, 46% অনেক হয়, 46% কিন্তু এখানে এমনি আমার সেলফ থেকে ইনকাম পাচ্ছি। এবং দেখো আমি যে টিম করছি তাহলে কিন্তু আমার এখানে একটা ইনকাম কিন্তু ভালো মতো জেনারেট হচ্ছে। তো মিনিমাম আইডি হতে হবে 100, ওকে সবারই, তাহলে গিয়ে তুমি এখানে ইনকাম পাবে। আর এখানে দেখো 10 লেভেলের ইনকাম নিতে গেলে তোমাদেরকে $1000 থাকতে হবে এবং 9 লেভেলে $900, এরকম করে ইনকাম তুমি পাবে। 3 লেভেল নিতে গেলে দেখো $300 তোমার ইনকাম, তোমার নিজের ইনভেস্ট থাকতে হবে। তারপরে তুমি নিচে চলে আসবে, নিচে তোমার এখানে দেখাচ্ছে তোমার হোল্ডিং রেশিও দেখাচ্ছে। ওকে, তারপরে দেখো এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে তোমার স্যালারি সিস্টেম আছে। স্যালারি সিস্টেমটা কীভাবে হবে সেটা দেখো। তো ওখানে স্যালারি সিস্টেমটা বুঝে নাও ভালো করে একটু। তো স্যালারি চলে আসলাম, এখানে র্যাঙ্ক আছে হচ্ছে V1, সবার ফার্স্ট V1 rank আছে। V1 র্যাঙ্কে তোমাদের পৌঁছতে হলে তোমাকে কী করতে হবে দেখো $1000 নিজের হোল্ড থাকতে হবে, ডাইরেক্ট টিম থাকতে হবে 210 জনের, এবং তোমাদের আদার্স লেগে বিজনেস হতে হবে $20, তোমার $20,000। তো দেখো এইখানে একটা ভালোভাবে তোমাকে বুঝিয়ে দিই, আদার্স লেগ মানে হচ্ছে যে লেগটা তোমার স্মল লেগ হবে, 10 জনের তুমি 10 জনকে ইনভাইট করেছো, তার মধ্যে একটা লেগে দেখা যাচ্ছে $50,000 বিজনেস হচ্ছে, আর একটা লেগে মানে ছোটো লেগ যে লেগটা আছে সে লেগে একটা $20,000 বিজনেস হয়েছে, ঠিক আছে। $20,000 বিজনেস হলে এখানে তোমাকে ওই লেগটা থেকে তুমি পাবে হচ্ছে তোমার তোমার 15% ইনকাম, মানে আনলিমিটেড লেগ থেকে, মানে যত তোমার নিচে লেগ থাকবে মানে সেই লেগটা থেকে তুমি 15% ইনকাম কিন্তু তুমি জেনারেট করবে। ওকে, তোমার আদার্স লেগে যদি $20,000 বিজনেস হয়ে যায়, তো দেখো এটা হিউজ একটা ইনকাম। অনেক স্যালারি সিস্টেম দেখেছি কিন্তু এত মানে বড় একটা স্যালারি সিস্টেম আমি দেখিনি। তারপরে দেখা যাচ্ছে তুমি লেভেল V2 এ গেলে, V2 এ গেলে তোমার কী করতে হবে দেখো, তুমি V2 এ গেলে তোমার নিজের হোল্ড থাকতে হবে $1500, এবং তোমার যে তুমি যাদেরকে নিয়ে এসছো তাদের তোমার স্মল লেগটাই হতে হবে দেখো $60,000 বিজনেস, এবং 10টা তোমার ডাইরেক্ট রেফারেল থাকতে হবে। আর সেখান থেকে তুমি দেখো আনলিমিটেড লেগ থেকে তুমি ওই যে ছোটো লেগটা থেকে তুমি কত পার্সেন্ট পাবে, 25% পাবে। তারা যা ইনকাম করবে তার 25% তুমি কিন্তু এখানে ইনকাম জেনারেট করবে। দেখা যাচ্ছে যে তুমি এখানে তোমার ওই আদার্স লেগে কেউ দেখা যাচ্ছে ওই আদার্স লেগে বিজনেস আসছে তোমার, ওরা ইনকাম পাচ্ছে $1000, তার মধ্যে থেকে কিন্তু তুমি $250 কিন্তু ইনকাম তুমি পাবে। তো এইভাবে দেখো আনলিমিটেড এখানে লেগ তোমার আছে। তুমি চাইলে দেখো এখানে তোমার ভি যদি তোমার 12 পর্যন্ত আছে, তাহলে 5, 6 এগুলো আছে, তোমরা এখানে দেখে নেবে কত হাজার ডলারের বিজনেস লাগবে। এটা হচ্ছে নিজের হোল্ড করতে হবে এই লাইনটায়, এই লাইনটা হচ্ছে কটা তোমার রেফার করতে হবে এটা দেখাচ্ছে। এই লাইনটায় স্মল লেগ থেকে কত হাজার ডলার বিজনেস লাগবে এটা দেখাচ্ছে। এটা কত পার্সেন্ট ইনকাম পাবে, মানে এটা কত পার্সেন্ট ইনকাম পাবে সেটা দেখাচ্ছে, মানে আদার্স লেগ থেকে যা ইনকাম হবে তা সেটার। এবং এইখানে দেখো তোমার এখানে আর একটা ইনকাম আছে, সেটা আমি পরে আলোচনা করছি। তো দেখো এখানে আনলিমিটেড ইনকাম তুমি এখানে করতে পারবে যদি V1-এ চলে যেতে পারো। দেখো প্রজেক্ট মোটামুটি মানে বিজনেস করার মতো প্রজেক্ট আছে, যদি চাই তোমরা যদি চাও তাহলে কন্ট্যাক্ট করতে পারো আমার সাথে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং ইনভাইট লিঙ্কও তুমি পেয়ে যাবে ডিসক্রিপশন বক্সে, সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে ডিসক্রিপশন বক্সে। তো দেখো এখানে স্যালারি সিস্টেমটাও আছে। ওকে, তো দেখো V1 কেউ যদি 1-এ 2-এ চলে যায়, এখানে আদার্সও আর একটা ইনকাম আছে। ওকে, আর এটা কিসের ইনকাম দেখো, দেখা যাচ্ছে যে তোমার টিম বানিয়েছো তুমি, তার মধ্যে থেকে তারাও দেখা যাচ্ছে গিয়ে V1 বা V2 এ গিয়েছে। তাহলে কী হবে দেখো, ও যা ইনকাম করবে তার তুমি 2% ইনকাম কিন্তু পার 12 ঘন্টায় তুমি পাবে এখানে। ওকে, ও যা ইনকাম করবে মানে তোমার ডাউন লাইনে যে ছেলেটা আছে, যে ছেলেটা ভালো বিজনেস করেছে এবং সে V1-এ গেছে, সে কিন্তু এরকম রিওয়ার্ড কিন্তু পাবে। ওকে, আর যে রিওয়ার্ডটাই পাবে, মানে দেখা যাচ্ছে তার $100 ইনকাম হলো, তুমি কিন্তু 2% পাবে, মানে $2 কিন্তু তুমিও পাবে। এটা হচ্ছে এক্সট্রা ইনকাম। ওকে, তো এটা হচ্ছে এক্সট্রা ইনকাম গেল। তারপর দেখো মোটামুটি প্রজেক্ট আমার ভালোই লেগেছে, আমি নিজে এখানে কয়েক ডলার ইনভেস্ট করব। তোমরা যদি পারো তো ইনভেস্ট করতে পারো, আমি বলবো না ইনভেস্ট করো, নিজের রিস্ক নিয়ে ইনভেস্ট পারলে করতে পারো।
আমরা র্যাঙ্ক অ্যাচিভ করেছি, র্যাঙ্ক অ্যাচিভ করার পর বা ইনকামটা জেনারেট করছি, যে ইনকামটা জেনারেট করার পর তোমরা জানো প্রত্যেকটা প্ল্যাটফর্মে একটা চার্জ লাগে বা ট্যাক্স লাগে। এই ট্যাক্সটা দেখো এখানে তুমি 0% করতে পারো অথবা 15% তোমার চার্জ কাটতে পারে। কীভাবে কাটবে সেটা দেখো, দেখা যাচ্ছে তুমি ইনকাম যা করেছো সেটা 5 দিন হোল্ড করছো, ঠিক আছে? 5 দিন হোল্ড করলে সেটা দেখো 15% কাটবে, এবং তুমি যা ইনকাম করেছো সেটা দেখা যাচ্ছে তুমি 10 দিন হোল্ড করলে তোমার 10% কাটবে, এবং 15 দিন হোল্ড করলে 5% কাটবে, এবং 20 দিন হোল্ড করলে দেখো 1% কাটবে। তো তোমরা কেউ তো চাইবে না যে ট্যাক্স দিতে, তাই না? কেউ কি চাইবে যে ট্যাক্স দিতে? সে কি করবে? সে হোল্ড করবে। সে তো মিনিমাম দেখো 20 দিন তো হোল্ড করবে ইনকাম যা পাচ্ছে সে ইনকাম থেকে, তাই না? তো 20 দিন হোল্ড করলে দেখো তার 1%-এ চলে আসছে নেমে, ওকে? তো 1%-এ চলে আসছে। তো দেখো এখানে তুমি চাইলে যে ইনকামের যে ট্যাক্সটা সেটা কিন্তু 0 করতে পারো, ওকে? 0 করে নিতে পারো বা তোমার 1% করতে পারো। তারপর এখানে আরেকটা ইনকাম, এখানে দেখো তোমরা র্যাঙ্ক অ্যাচিভ করেছো, র্যাঙ্ক অ্যাচিভ করার পর তোমরা আরেকটা তোমার উইকলি রিওয়ার্ড হিসাবে পাবে, ওকে? সেটা কেমন দেখো সেটা বলি। তোমার দেখা যাচ্ছে যে তুমি V1-এ আছো, তোমার টিমে যা চার্জ কাটবে, ওকে, তার তুমি 40% তুমি পেয়ে যাবে, এবং V2-এ যারা থাকবে তারা 30% পাবে, এবং তোমার 20% পাবে যারা V3-তে থাকবে। এরকম করে কিন্তু তাদের যে চার্জটা কাটছে না, যে 15% যে চার্জটা কাটছে সেটাও আবার দেখো যারা র্যাঙ্ক অ্যাচিভ করবে তাদের মধ্যে এটা বন্টন করে দিচ্ছে, মানে তারাই ভাগ পেয়ে যাচ্ছে ওখানে, ওকে? তো দেখো এখানে তুমি চাইলে তোমার ট্যাক্স জিরো করতে পারো এবং তুমি ট্যাক্স থেকেও আবার ইনকাম করতে পারো। ইনকামের সোর্স অনেক আছে, মানে অনেক বড় একটা ভিডিও হয়ে গেছে, জানি না আমি কেমন বোঝাতে পেরেছি, আমি নিজেই বোরিং ফিল করছি এত বড় ভিডিও বানাতে। তো দেখো ভিডিও আর আমি লম্বা করতে চাইছি না, খুব তাড়াতাড়ি শেষ করে দেবো। তারপর একটা শেষ ইনকাম, সেটা হচ্ছে তোমার এইটা, তুমি যাদেরকে ইনভাইট করছো, দেখা যাচ্ছে তুমি তোমার V1-এ বা V2-এ চলে গেছো, তারপরে তুমি ইনভাইট করছো, তুমি যাদেরকে ইনভাইট করবে না তাদের কাছ থেকে তুমি 5% পেতে পারো। তারা যদি মিনিমাম তোমার 180 দিনের ওপরে স্টেকিং করে, তাহলে তুমি দেখো কত পার্সেন্ট তোমার পাবে, 5%। তার যে সে যা ওয়ান টাইম ইনভেস্ট করবে তার উপর থেকে কিন্তু তুমি 5% পেতে পারো এখানে, ওকে? তো দেখো এই ছিল তোমার প্রজেক্ট। আমি আর বেশি কথা বলতে চাইছি না, আমি আশা করছি প্রজেক্টের বিষয়ে বুঝতে পেরেছি তোমাদেরকে। যদি না বুঝতে পারো আমাকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে কল করো বা এমনি কল করতে পারো। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আর যারা জয়েন করবে রেডি হও, জয়েন আমি করে নিচ্ছি।